আজকে আমি আমার বক্তব্যের এই পর্যায়ে এসে মুসলমানদের এই অধপতন, এই বিপর্যয়ের আর একটা কারণ বলি, দ্বিতীয় আর একটা কারণ বলি। এটাও আল্লামা ইকবালের কবিতা থেকে বলতে চাই कि सबक फिर से पढ़ सदाकत का, अदालत का, शुजाअत का, তুঝসে লিয়া জায়েগা কাম দুনিয়া কি ইমামত কা। কে হে মুসলমানেরা, তোমরা পুনরায় সাদাকাত সত্যবাদিতা, আদালত ন্যায়পরায়ণতা, সুজাআত সাহসিকতা, এই তিনটে জিনিসের দার্স তোমরা পুনরায় গ্রহণ করো, আল্লাহ তোমাদের পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন। এই তিনটে জিনিসের ব্যাখ্যা আমরা বুঝি না এবং আমাদের সমাজে অনুপস্থিত। তিনি এই তিনটে বাক্যের মধ্যে এটাও বলেননি যে মুসলমানেরা তোমরা সালাত আদায় করো, মুসলমানেরা তোমরা সিয়াম পালন করো, মুসলমানেরা তোমরা যাকাত প্রদান করো, এগুলো বলেননি। কি বলেছেন? সাদাকাত কা, আদালত কা, সুজাআত কা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, সাহসিকতা, এই তিনটে এমন মৌলিক গুণ যে মৌলিক গুণের উপর আল্লাহ নবীদেরকে জন্ম দিতেন। নবুয়ত পাওয়ার আগেই, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার আগেই, মানে নামাজ পড়ার আগেই, রোজা রাখার আগেই, যাকাত দেওয়ার আগেই যে মৌলিক গুণগুলো আল্লাহ তাকে জন্মগত দিয়েছিলেন, তার মধ্যে এই তিনটে গুণ ছিল তার মৌলিক জন্মগত গুণ, যে তিনি সত্যবাদী, তিনি আমানতদার, তিনি ন্যায়পরায়ণ, তিনি সাহসী। প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৌলিক গুণগুলো দিয়ে পৃথিবীতে পাঠান এবং তার সত্যবাদিতার কারণে মানুষ বিশ্বাস করেছে যে তার দাবি সত্য। তিনি যে বলছেন আমি মুহাম্মদ, আমি আল্লাহর নবী, এটা মানুষ বিশ্বাস করেছে নবী দাবি করার আগে তার সত্যবাদিতার কারণে। দীর্ঘ চল্লিশ বছরের সত্যবাদিতা, চল্লিশ বছরের আমানতদারিতা, চল্লিশ বছরের ন্যায়পরায়ণতা, চল্লিশ বছরের সাহসিকতার কারণে। কিন্তু আমরা মুসলমানেরা এখন নামাজি, রোজাদার, যাকাত আদায় করি, কিন্তু সত্যবাদী নই। প্রত্যেকেই মিথ্যুক, ন্যায়পরায়ণতা নাই, সবাই দুর্নীতিবাজ। যে সালাত আদায় করছে সেও দুর্নীতি করে, যে যাকাত দিচ্ছে সেও দুর্নীতি করে, যে দান করছে সেও দুর্নীতি করে।
সুজাআতকা, সাহসিকতা। সবাই যে তিনটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে দিয়েছে, যে মৌলিক গুণগুলো, সেটা এটা, তারপরে তারা নবী হয়েছে। তো এই মৌলিক গুণগুলো পূর্ব শর্ত লাগবেই। আপনি যে কোনো কিছুকে এই তিনটা জিনিস দিয়ে পরীক্ষা করবেন, দেখবেন আমরা মুসলমানেরা পিছিয়ে আছি। মসজিদে যান, দেখবেন মসজিদে সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা, ইনসাফ নাই, সাহসিকতা নাই। নামাজ আছে, রোজা আছে, সব কিছু আছে। ইমাম, মুয়াজ্জিন, মসজিদের কমিটি সত্যবাদী নয়, মিথ্যুক সবাই, মিথ্যা কথা বলে। ন্যায়পরায়ণতা, ইনসাফ নাই। একজন আর একজনের উপর জুলুম করে, অত্যাচার করে কিভাবে কে কাকে ডিঙ্গিয়ে যাবে, সেই বেইনসাফি এবং অত্যাচারের কালচার এবং কৃষ্টি সংস্কৃতি প্রচলিত আছে। মাদ্রাসায় যান, মাদ্রাসায় গিয়ে দেখবেন সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা নাই, ইনসাফ নাই, সাহসিকতা নাই। ইসলামী দলে যান, ইসলামী সংগঠনে যান, যে দেখবেন ইসলামী দল, ইসলামী সংগঠনে সব কিছু আছে, কিন্তু কি নাই? সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা নাই। এক নেতাকর্মী আর এক নেতাকর্মীর বিরুদ্ধে গ্রুপিং, যে যোগ্য তাকে কিভাবে বাইসাইড করে দেওয়া যাবে, তার যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাকে না দিয়ে তাকে বাইসাইড করে দেওয়া, এই সকল কৃষ্টি কালচার দেখবেন সব জায়গায় আছে। তথা ইসলামের নামে আমাদের মধ্যে সব কিছু আছে, কিন্তু ইসলামের মূল জিনিসটাই নাই। এবং আমরা আমাদের আলোচনা, বক্তব্য সকল কিছুতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলোর চাইতেও বেশি জরুরি এই জিনিসগুলো। এটা আমি আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের কাছে পরিষ্কার করি। সেটা হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত হক, হুকুকুল ইবাদ। মানুষের সাথে সম্পৃক্ত হক, হুকুকুল ইবাদ। আমরা যত আলোচনা করি আমাদের বক্তব্যের মঞ্চে, সব আলোচনা করি হুকুকুল্লাহ, আল্লাহর হক নিয়ে। সালাত আল্লাহর হক, সিয়াম আল্লাহর হক, আমি শিরক করব না আল্লাহর হক, বেদাত করব না আল্লাহ আল্লাহ রসুলের হক। কিন্তু আমরা সবাই আল্লাহ এবং আল্লাহ রসুলের হক নিয়ে সচেতন, কিন্তু মানুষের হক নিয়ে অসচেতন। আরও একদম এক্সাক্ট আপনাকে উদাহরণ দেই, সে সাচ্চা মুসলমান, এই জন্য সে কি খাবে না? শুকুরের গোস্ত খাবে না। সাচ্চা মুসলমান, কেন শুকুরের গোস্ত খাওয়া হারাম কে করেছে? আল্লাহর হক। সে সাচ্চা মুসলমান, তাই মদ খাবে না। কিন্তু সে আর একজনের টাকা মেরে সেই টাকা দিয়ে ভাত কিনে ঠিকই খাবে।
আর একজনের টা অন্যায়ভাবে দখল করে, কৌশলে হারাম ইনকাম করে, সেই হারাম ইনকাম দিয়ে হালাল জিনিস কিনে খাবে। কেননা তার কাছে এই হারাম ইনকামটা হালকা, কেন? এটা মানুষের হকের সাথে সম্পৃক্ত। কিন্তু ইসলাম বলছে এটা বেশি ভয়াবহ। একদিন, দশ দিন, পঞ্চাশ দিন, হাজার দিন মদ খাওয়ার পরেও যদি কেউ আল্লাহকে বলে, আল্লাহ আমি এতদিন মদ পান করেছি, আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে না? পারে না? পারে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইয়া ইবাদি লাউ আতাইতুম বিকুরাবিল আরদি খাতায়া। হে আমার আদম সন্তান, তোমরা যদি আসমান জমিন ভর্তি গুনাহ নিয়ে উপস্থিত হও, লা আতাইতুম বিকুরাবিল আরজি মাগফিরা, তার মধ্যে যদি শিরক না থাকে, আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো ক্ষমা করে দিবেন, দিতে পারেন। কিন্তু ওই আপনি যদি হারাম ইনকাম করে, সুদ নিয়ে, ঘুষ নিয়ে, মানুষকে মিথ্যা কথা বলে টাকা নিয়ে, ধোকা দিয়ে, ওজনে কম দিয়ে ইনকাম করে, সেই ইনকাম দিয়ে যদি হালাল জিনিস ক্রয় করে খান, তো ওই যে মানুষকে পাঁচ টাকা দশ টাকা আপনি ধোকা দিলেন, সরকারি কাজে টেন্ডার নিয়ে রাস্তা তৈরি করতে ধোকা দিলেন, দুর্নীতি করলেন, জনগণের টাকা মেরে দিলেন, টাকা দেশ থেকে পাচার করে দিলেন, এগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে? এগুলো আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। এটা কিসের শব্দ হচ্ছে? হ্যাঁ,
মেশিনটা চলে যাচ্ছে, রাস্তা তো চলে যাচ্ছে, গাড়ি চলে যাবে না, গাড়ি এটা
তো
বন্ধ, এটা বন্ধ করে দিতে বলেন।
জেনারেটর। তো আমরা যে আলোচনা করছিলাম সে আলোচনা হচ্ছে যে আমাদের সমাজে যে বিষয়টাকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি, ওটার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ ইসলামে, আল্লাহ সুবহানাহু তাআলার কোরআনে, সেটা হচ্ছে মানুষের সাথে মানুষের পরস্পরের সম্পর্ক, মানুষের সাথে মানুষের পরস্পরের ভ্রাতৃত্ব, মানুষের সাথে মানুষের পরস্পরের হক, হুকুকুল ইবাদ। কিন্তু আমরা সেটাতেই সবচেয়ে পিছিয়ে। সম্মানিত উপস্থিতি, তো আজকের এই আলোচনায় মুসলমানদের অধপতনের এই দুই দুইটা কারণ বলার পর আমার বক্তব্যের এই পর্যায়ে এসে আমরা যেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আজকের প্রোগ্রামটা আয়োজন করেছি, আর দাওয়া ইলাল্লাহের মক্তব, এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। মসজিদ ভিত্তিক দিন শিক্ষা, মসজিদ শুধু মুসলমানদের ছিল, উম্মতে মুহাম্মাদের ছিল এরকম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস বিবাক্কাহ। প্রথম যে মসজিদ মানুষের ইবাদতের জন্য পৃথিবীতে তৈরি করা হয়েছে সেটা মক্কায়। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে দ্বিতীয় যে মসজিদ পৃথিবীর বুকে মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে সেটা হচ্ছে আল মসজিদ আল আকসা। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কাম বাইনাহুমা, এই দুইটা মসজিদের মধ্যে নির্মাণ কাল দিয়ে দূরত্ব কতদিনের হে আল্লাহ রাসূল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবাউনা আম, চল্লিশ বছরের দূরত্ব। তাহলে পৃথিবীর প্রথম নির্মিত মসজিদ যদি মক্কায় হয়, দ্বিতীয় নির্মিত মসজিদ যদি জেরুজালেম ফিলিস্তিনে হয়, তাহলে এতটুকু প্রমাণিত হলো যে আল্লাহর নবীর আগেও হাজার বছর যাবৎ মসজিদ পৃথিবীতে দ্বীন এবং ইসলাম প্রচারের মাধ্যম ছিল। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিবারকে আল্লাহ যে পৃথিবীতে একমাত্র আদর্শ পরিবার করে গড়ে দিলেন এবং জাআলান নবুওয়াতা ফি যুররিয়াতিহি, আর নবুয়তকে সীমাবদ্ধ করে দিলেন ইব্রাহিমের বংশে, যে ইব্রাহিমের পরে কিয়ামত পর্যন্ত আমি আর কোনো নবী পাঠাবো না ইব্রাহিমের বংশের বাইরে, যাই নবী পাঠাই সব নবী পাঠাবো ইব্রাহিমের বংশে। এই যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারকে কবুল করলেন, এই কবুলিয়াতের মূল কারণ ছিল মসজিদ। কেন আমি এই কথা বললাম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এক স্ত্রী সারা এবং আর এক স্ত্রী হাজেরা। হাজেরার গর্ভে প্রথম সন্তান ইসমাইল, সারার গর্ভে দ্বিতীয় সন্তান ইসহাক। ইসহাককে ইহুদি খ্রিস্টানরা বলে আইজ্যাক, আইজ্যাক নিউটন, বিজ্ঞানী নিউটন, যার নাম আইজ্যাক, মূলত ইসহাক, ইসহাক নিউটন। তো ইসহাক এবং তার পরবর্তী বংশধর ইয়াকুব, ইয়াকুবকে ইহুদি খ্রিস্টানরা বলে জ্যাকব, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার পরবর্তী বংশধরেরা, আল্লাহ তাদেরকে রেখে দিলেন মসজিদে আকসা এবং তার পাশে মসজিদে আকসাকে আবাদ করার জন্য এবং মসজিদে আকসার পার্শ্ববর্তী অঞ্চলকে আবাদ করার জন্য। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এক সন্তানকে পাঠিয়ে দিলেন মক্কায় কাবা ঘর আবাদ করার জন্য। এই দুই সন্তানের মাধ্যমে দুই মসজিদ আবাদ করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা তার বংশধরকে কবুল করলেন এবং তার বংশধরকে আদর্শ পরিবার হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলেন। এই অংশ বলার মাধ্যমে আমরা যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে মসজিদ। মসজিদের সাথে সম্পৃক্ত থাকা আদর্শ পরিবার গড়ে তোলার অন্যতম মাধ্যম। আমাদের দাওয়া ইলাল্লাহর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষা বাস্তবায়ন করা। মসজিদ ভিত্তিক প্রতিটি মসজিদই হোক দ্বীন শিক্ষার প্রথম পাঠশালা। এই মসজিদ ভিত্তিক এই দ্বীন শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা ইতিমধ্যে প্রায় একশো তিরিশের অধিক মসজিদ সফর করেছি, যার মধ্যে আপনাদের শেরপুর অঞ্চলেরও অনেক মসজিদ ছিল। পুরো বগুড়ার প্রায় প্রতিটি উপজেলায় আমাদের একদিন করে সময় দেওয়া আছে। আর এই মক্তবগুলো যেন সুন্দরভাবে, ভালোভাবে, ধারাবাহিকভাবে পরিচালিত হয় তার জন্য সেটার সিলেবাসও আমরা প্রণয়ন করেছি। উসমানী কায়দা এবং আদর্শ শিক্ষা বা তালিম উদ্দিন, এই সিলেবাসের আলোকে শিক্ষকেরা যেন ভালোভাবে পাঠদান করতে পারে এই জন্য শিক্ষকদের প্রশিক্ষণেরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং আজকে থেকে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে প্রায় পঞ্চাশ জনের ব্যাচের মাধ্যমে প্রথম প্রশিক্ষণ শুরু হয়েছে মক্তবের শিক্ষকদের, আলহামদুলিল্লাহ। এবং ধারাবাহিকভাবে এটা অব্যাহত থাকবে। এই মক্তবগুলো ম্যানেজমেন্ট করার জন্য আমাদের নিজস্ব একটা অ্যাপ আছে, যে অ্যাপ এই সমস্ত দায়িত্বশীল এবং মক্তবের শিক্ষকদের শিখিয়ে দেওয়ার মাধ্যমে মক্তবের ম্যানেজমেন্ট সিস্টেমটাও কেন্দ্রীয়ভাবে কন্ট্রোল করা হবে। এই সকল কিছুর মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের কাছে সকল কিছু আছে, সিলেবাস আছে, শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা আছে, মক্তব কন্ট্রোলের ব্যবস্থা আছে, আমরা সফর দিচ্ছি। সুতরাং দেশ এবং জাতির কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা অনলাইনে শুনছেন এবং বিশেষ করে যারা অনলাইনে আমাদের বক্তব্যগুলো আপলোড দেন, তারা বক্তব্যের শেষের দিকে যখন জামিয়া সালাফিয়ার কথা আসে বা যখন আমাদের দাওয়া ইলাল্লাহর এই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাগুলোর কথা আসে, এগুলো যদি বারবার আসতে থাকে তাহলে বক্তব্যের সাথে বারবার দিতে হবে। কিন্তু আমাদের ভাইয়েরা যারা ভিডিওর দায়িত্ব পালন করে তারা শুধু যে চুম্বক অংশ, যেটা দিলে তার ভিউ বেশি হবে, যেমন আজকে বক্তব্যের শুরুতে যে আলোচনা করেছিলাম অতটুকুই তারা দিবে। কিন্তু এই যে প্রত্যেকটা বক্তব্যে আমরা একটা বিষয় নিয়ে কাজ করছি, এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছি, দিনই কারণে এটাকে মূল্যায়ন করতে হবে।
এবং চেষ্টা করতে হবে আমরা যখন ফুল বক্তব্য দিব কোথাও, বক্তব্যের মধ্যে যদি বারবার আসে তো বারবারই জামিয়া সালাফিয়া এবং দাওয়া ইলাল্লাহর এই কথাগুলোকে মূল্যায়ন করতে হবে, যাতে দেশ এবং সাধারণ মানুষ জানতে পারে, জেনে তারা আগ্রহী হতে পারে, আগ্রহী হয়ে তারা উদ্যোগ নিতে পারে। আমাদের এই বক্তব্য প্রচারের মাধ্যমে একজনও যদি বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চলে মক্তব চালু করে, তো সেখানে যে কোরআনের শিক্ষা হবে তার নেকিও আমরা পাবো ইনশাআল্লাহ। সফর করতে গিয়ে আমরা এমনও মসজিদ পেয়েছি যারা আমাদের বক্তব্য শুনে আগেই মক্তব চালু করে বসে আছে, তাদের নিজ উদ্যোগে মক্তব চালু করে তারা পরিচালনা করছে, দেখাশোনা করতেছে। তা আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, চলমান যে শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা কার্যক্রম দেশে বাস্তবায়ন হচ্ছে, ভবিষ্যতে আরও হবে। ইউরোপ এবং আমেরিকার আদলে যেভাবে বিভিন্ন দেশে এলজিবিটি কিউ বেহায়াপনা এবং বেলেল্লাপনাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে পাশ্চাত্য সভ্যতার বিভিন্ন দেশে, আমাদের দেশেও বেহায়াপনা এবং বেলেল্লাপনাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। নাচ এবং গানকে মুসলমানের সন্তানের জন্য বাধ্যতামূলক করা হয়েছে, যা সরাসরি আল্লাহর বিধানের প্রকাশ্য লঙ্ঘন। এমনও ভয়ঙ্কর পরিস্থিতিতে যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে চাই, তাহলে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা চালু করার কোনো বিকল্প নাই। কোনো মুসলমানের সন্তান যেন স্কুলের বারান্দায় ততক্ষণ পা না দেয় যতক্ষণ সে মসজিদের বারান্দা অতিক্রম না করবে। এই শপথ, এই ত্যাগ, এই পরিশ্রম, এই উদ্যোগ নিয়ে আমাদের সামনে এগিয়ে আসতে হবে। আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে এবং আজকের এই জালসাসহ এখানে অত্র অঞ্চলে যে মক্তবগুলো পরিচালিত হয় সেগুলোর জন্য আমাদের দিনী ভাইয়েরা আপনাদের মধ্যে যাওয়ার কথা, আমি জানি না তারা প্রস্তুত আছে কিনা। যদি তারা প্রস্তুত থাকে তাহলে আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা ভেতরে যান এবং আপনারা আপনারা যারা এসেছেন সাধ্য অনুযায়ী এই উদ্যোগগুলোতে সহযোগিতা করার চেষ্টা করবেন। এই ওসমানী কায়দা এটা যাওয়ার সময় নিয়ে যাবেন। এই কায়দার যে উচ্চারণগুলো আছে, এই উচ্চারণগুলো আবার আপনারা আমাদের অ্যাপে পাবেন। অ্যাপসের লিঙ্ক আমাদের বিভিন্ন ফেসবুকের পেজে অথবা বিভিন্ন পোস্টে আপনারা পেয়ে যাবেন। সেই অ্যাপসের মধ্যে গেলে আপনি যদি নিজে বসে থেকে মোবাইল হাতে নিয়ে উচ্চারণ করতে চান, তাহলে আলিফ বা যেটার উপর চাপ দিবেন সেটার উচ্চারণ তখন আপনার মোবাইলে বাজবে অ্যাপস থেকে, পুরোপুরি এই কায়দার উপরে। প্রায় অর্ধেকের মতো হয়তো আমাদের উচ্চারণ আপলোড করা হয়ে গেছে, বাকি অর্ধেক চলমান আছে, আজকালকের মধ্যে শেষ হবে। ওই বইটাকে মূল্যায়ন করবেন। এই বইয়ের মধ্যে নবীদের জীবনী, নবীদের ঘটনা, আদব কায়দা, আখলাক, শিষ্টাচার, গুণাবলী, আকিদা সকল কিছু মিলে সমন্বিত করা হয়েছে এবং এগুলোর ধারাবাহিক পরবর্তী পর্ব আসবে। এই বইগুলো মূল্যায়ন করো। তো কাউকে তো ভিতরে যেতে দেখলাম না, আমাদের তো বক্তব্য শেষ করতে হবে এবং দ্রুত বিদায় নিতে হবে। তো আমি সকলকে দাওয়া ইলাল্লাহ এর মক্তব সহ উক্ত জালসা সহ সকল কিছুতে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।